মুখে আধো আধো বুলি, সেই বুলি আওড়ে একরত্তি ছেলেটি এখন বিশ্বের মানুষের কাছে বিস্ময়কর হয়ে উঠেছে। কারণ ৩ বছরের ফুটফুটে শিশুর মুখে ধরা পড়ছে এমন শব্দ, এমন দেশের নাম যা এই বয়সে মনে রাখা সম্ভব কিনা তা নিয়ে সংশয় রয়েছে। ৩ মিনিটে একসঙ্গে ১৭৬টি ইংরেজি শব্দ আর ৫০টি দেশের নাম বলে সাড়া ফেলেছে এই ঈশান বিশ্বাস। তার প্রতিভার কথা জানতে পেরে অভিভূত বড়রা। আশ্চর্য হয়ে যাচ্ছে ৮ থেকে ৮০ সকলেই। একদিকে তার শব্দব্রহ্মের জাদু আর অন্যদিকে একসঙ্গে ৫০টি দেশের নাম উচ্চারণ করার এই প্রতিভা প্রচারের পাদপ্রদীপে। খ্যাতির মঞ্চে তাই এই মাত্র ৩ বছরের শিশু উঠে আসছে। তার স্মৃতিশক্তি আর কথা বলার শক্তি তারিফ করেছে অনেক মহলেই। এখন ন্যাশনাল বুক অফ রেকর্ডসে নাম জ্বলজ্বল করছে ঈশান বিশ্বাসের।
আমি খুব খুশি। এখন আমরা ঈশানের পরিচয়েই আমরা এখন পরিচিত হতে পারছি। ঈশান যাতে আরও এগিয়ে যেতে পারে আর গিনেস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড নাম উঠতে পারে, আমি সেটাই চাই। আপনারা সবাই ওকে আশীর্বাদ আর ভালোবাসা দিন, যাতে ও মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে আর ও আরও বড় হয়ে উঠতে পারে।
মেধাবী বালক টেলিভিশনে বিভিন্ন দেশের নাম যখন কানে শুনতে পায় তখন তা মুখে বলেও দেয়। বিভিন্ন দেশের জাতীয় পতাকা সামনে রাখলে অনায়াসেই বলে দিতে পারে এই নাবালক। এক এক করে ৫০টি দেশের রাজধানীর নাম বলতে পারে। সেখান থেকেই ন্যাশনাল বুক অফ রেকর্ডসে নাম লেখায় ঈশানের। সেখানেই বড় সাফল্য অর্জন করে এই একরত্তি ছেলে। ছোট্ট ছেলের এই বয়সে এত বড় সাফল্যে খুশি গ্রামের মানুষ থেকে শুরু করে ঈশানের বাবা মা দুজনেই। তবে নদিয়ার বাদকুল্লার উন্মুক্ত ফাউন্ডেশন সারা বছর ধরে তাদের বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও মেধাবী ছাত্রদের উৎসাহ দেওয়ার কর্মকাণ্ড চালিয়ে যায়। সেই ফাউন্ডেশনের সদস্যরা পৌঁছে যায় মেধাবী ছাত্র ঈশানের বাড়িতে। সেখানে গিয়ে পরিবারকে আশ্বস্ত করেন, ঈশান যদি তার সাফল্যের জন্য আরও এগিয়ে যেতে চায় তাহলে তারা পাশে থাকবেন। Bureau report, Bangla Jago.